ফার্সি দরগা শব্দের প্রতিশব্দ মাজার। মাজার একটি আরবি শব্দ যা এখন শুধু বাংলাতেই ব্যবহৃত হয় শব্দটি। এর প্রকৃত অর্থ জিয়ারতের স্থান। মাজার বলতে বোঝায় সাধারণত আউলিয়া দরবেশগণের সমাধিস্থলকে। একজন শ্রদ্ধেয় ধর্মীয় ব্যক্তির কবরের উপরে নির্মিত একটি আরাধনার স্থান যা ধর্মীয় পরিদর্শন এবং আত্মার সন্তুষ্টির সাথে সম্পর্কিত। জানা যায়, ডিমলা বা তাজহাট জমিদারের একজন ঘোড়সওয়ার ছিলেন পীর হজরত শেখ মাহমুদ বাসিন রহমাতুল্লাহ আলাই। একসময় তিনি রংপুর অঞ্চলে ইসলামের বাণী প্রচারের মহান দায়িত্ব পালনে মনোনিবেশ করেন। ঘোড়সওয়ার থেকে ইসলাম প্রচারের কাজে নিয়োজিত হওয়ার কারণে তার উপাধি ঘোড়া পীর সাহেব। তিনি মূলত রংপুর নগরীর railway station road, Alamnagar, Pirpur এলাকায় আস্তানা তৈরি করে ইসলাম প্রচার করতেন এবং অধিকাংশ সময় সেখানেই অবস্থান করতেন। তার ইন্তেকালের পরে সেখানেই তাকে সমাহিত করা হয়। তার সমাধির উপরে গড়ে ওঠে মাজার, যা ঘোড়া পীরের মাজার নামে সুপরিচিত। তার ইন্তেকালের সঠিক দিন তারিখ জানা না গেলেও অনুমান করা হয় সময়টা 19 শতকের শেষ দশক অথবা 20 শতকের প্রথম দশকের কোনো এক সময়। 1873 সালে বাংলাদেশে ইসলামী সংস্কার আন্দোলনের অন্যতম সফলকাম ও গৌরবান্বিত ব্যক্তি হজরত মাওলানা কেরামত আলী রহমতুল্লাহ আলাই জৈনপুরী সাহেব ইন্তেকাল করেন। এই প্রখ্যাত ধর্মপ্রচারক ও সমাজ সংস্কারকের জানাজার নামাজে ইমামতি করেন পীর সাহেব হজরত শেখ মাহমুদ বাসিন রহমতুল্লাহ আলাই, অর্থাৎ ঘোড়া পীর সাহেব। সাজেদুল করিম, Sotterkontho 24।